Welcome to my channel. সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন, দেশ ও প্রবাসীদের আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আপনাদের জন্য সর্বদাই আমি চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য ভিউয়ার্স, আপনারা সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, তো এটা হলো একটি বাংলো বাড়ি, এটা একটা বাড়িতে অবস্থিত। তো আপনার ভিউয়ার্স, এই বাংলোটি কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কারো মতামত থাকে তাও আমাকে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও চান তাও অবশ্যই কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, তোমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হলো talleton, উনি শখের বশত এই বাংলোটি বানাইলো। এটা আজকে মাত্র কাজটা শেষ দিলাম। অবশ্যই আপনারা যারা আপডেট ভিডিও পেতে চান এবং শৌখিন টিন সেট ঘর দিতে চান ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও দেখবেন এবং কে কোন ধরনের ঘর বাড়ি পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর প্রবাসী ভাই, এই বাংলোটি হচ্ছে সিলেটে অবস্থিত। আর সিলেট ভাইয়ের অবশ্যই যে কোনো ভিডিও চাইলে ভাইরাল করতে পারে। আশা করি এই বাড়িটি অবশ্যই যারা সিলেট ভাই আসিয়াছেন তারা অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই তারা যদি শেয়ার করেন অবশ্যই ভিডিওটি ভাইরাল হবে, যেহেতু আপনাদের এটা সিলেটি বাড়ি আর আপনাদের সিলেটে অবশ্যই একটি ভালোবাসা আছে। সেই ভালোবাসার বন্ধনে আপনাদেরকে বলছি ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, অন্য প্রবাসীকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাই প্লিজ ভাই, যারা বেশিরভাগ তো ইউএস এবং আপনার থাকে হলো সিলেট, সিলেটি ভাই বেশি, এবং Europe এবং USA, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সিলেটে বেশি থাকে। তাই এই আমেরিকান প্রবাসী এক ভাই এই বাংলোটি বানালো বাড়িতে, তো মাত্র কাজ শেষ করব। আপনাদের জন্য যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই লাইক কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, সকল পক্ষ থেকে আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।